আল্লাহ এমন শক্তি ওর পায়ে দিয়েছে, হাতের চাইতে পায়ে বেশি শক্তি।
জন্ম থেকে দুটি হাত না থাকার কারণে বিয়েতে বসা হয়নি তার। ছোটবেলায় মা হারিয়েছেন, তারপর থেকেই ছোট ছোট দুটি ভাই বোনদেরকে মানুষ করেছেন তিনি। সৃষ্টিকর্তার উপর খুশি হয়ে প্রতিদিন এভাবে পুকুরে অজু করে বসে যান প্রার্থনায়।
الله أكبر، الله أكبر.
সংসারের কাজ এমনভাবে করে, রীতিমতো আপনিও অবাক হয়ে যাবেন। ভাই বোনদের বিয়ে হয়ে গেলে তিনি হয়ে যান একা। একাকী জীবনে নাই কোনো আফসোস। আর আমাদের জীবনে সব কিছু থাকার পরও আমরা আফসোস করি, কিন্তু এই মানুষটার লাইফস্টাইল দেখলে আমাদের জীবনে আর কোনো আফসোসই থাকবে না। জন্মের পর 5 বছর বয়স থেকে 40 বছর যাবৎ তিনি এভাবে নিজের কাজ নিজেই করে থাকেন। তার কাছে জানতে চাইলাম, আপনার এইভাবে কাজ করতে কোনো অসুবিধা হয় কিনা? তিনি জানালেন, না। আর এই জন্যই তিনি আমার কাছ থেকে পাবে প্রতিটা শেয়ার প্রতি 5 টাকা। আপনারা যত শেয়ার করবেন, তিনি আমার কাছ থেকে